এই যে বন্ধুরা, আজকে কলা মোচা নিয়েছি। এই কলা মোচার আজকে আমি চপ বানিয়ে দেখাবো। এই শীতকালে কিন্তু তেলে ভাজা খেতে খুব ভালো লাগে, তাই ভাবলাম আমি আজকে মোচার চপ বানিয়ে দেখাবো কিভাবে আমি বানাই। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আমি মোচার চপের জন্য কিছু গরম মশলা ভেজে নেব। এখানে কিছু নিয়েছি গোটা জিরে, ধনে, তিনটে শুকনো লঙ্কা, দুটো দারুচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এই মশলাগুলো এখন কড়াই দিয়ে দিচ্ছি। এই যে মশলাগুলো আমি ভেজে নিচ্ছি, এই মশলাগুলো মোচার চপের মধ্যে দিলে চপের কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর একেবারে দোকানের মতো হয়। এই মশলাটা আসল মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে জলটা দিয়ে দিচ্ছি, আলুগুলো সিদ্ধ করে। দুটো আলু নিয়েছি, দুটো আলু এখন সিদ্ধ করে নিচ্ছি। এই যে মশলাগুলো ভেজে নিয়েছি, এখন গুঁড়ো করে নেব। আলুগুলো সিদ্ধ হতে হতে এখন মোচাটাকে আমি কেটে নেব। এখন মোচাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, খোলাগুলোকে তুলে এই মোচাটা আমাদের বাড়ির কলা গাছ ছিল, সেই কলা গাছের মোচা। আমাদের বাড়িতে প্রচুর কলা গাছ আছে। এই দেখুন, আমি যে বসে আছি আমার মাথার উপরে দেখুন কাঁচকলার মোচা। এটা পিচা কলার মোচা আর ওটা কাঁচকলার মোচা। ওটাকে একদিন আগে থেকে কেটে ভিজিয়ে রাখতে হবে, না হলে তেতো লাগবে। আর এটাকে ভিজিয়ে রাখতে হবে না। আমি এই যে মোচাটা, এটা আমি রেখে দেবো, বাড়িতে রান্না করে নেব। আর যে মোচাগুলো ছাড়িয়ে নিয়েছি ওটা চপের জন্য হয়ে যাবে। এই যে মোচার কোনটা বাদ দিতে হবে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। সালাই খাঁচির মতো এই শক্তটা, এটা বাদ দিতে হবে। আর এই যে সাদা অংশটা, এটা কিন্তু বাদ দিতে হবে। এই মোচা, এই যে শক্ত অংশটা, এটা কিন্তু যত সিদ্ধ করলে তবুও কিন্তু সিদ্ধ হবে না। এখন মোচাগুলোকে সব বেছে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে কিন্তু পুরটা ভালো হবে।
এখন মোচাটা কাটা হয়ে গেল, এবার মোচাটাকে সিদ্ধ করে নেব। এদিকে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার মোচাগুলো সিদ্ধ করে নিচ্ছি। তার মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মোচাটা সিদ্ধ করে নিলে তাহলে কিন্তু পুরটা ভালো লাগে। এখন মোচাটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখন মোচার চপের পুরটা বানাবো। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি, চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, আদা বাটা। আমি এই চপটাকে নিরামিষ বানাবো, আর মোচার চপ কিন্তু নিরামিষই বেশি ভালো লাগে, তাই আমি পেঁয়াজ রসুন দেবো না। এখন আদাটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি, এবার আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি, আর সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু কষে নেব। স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি, অল্প করে গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। এখন আলু আর মোচাটাকে খুব ভালো করে ভেজে কষে নিয়েছি। ভাজা মশলাটা যে গুঁড়ো করে নিয়েছিলাম সবটাই দেব না, তার থেকে এক চামচ দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে পুরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন পুরোপুরি চপের জন্য পুরটা তৈরি হয়ে গেছে। এখন চপের জন্য বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। এখন ব্যাটারটার জন্য হাফ বাটি বেসন নিয়েছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
ব্যাটারটা তৈরি হয়ে গেছে। গাঢ়টা দেখুন এইভাবে আছে, দেখতেই পাচ্ছেন কেমনভাবে গাঢ়টা আছে। এইভাবে রাখতে হবে। একটু ভালো করে এটাকে ফেটে নেব। এখন ব্যাটারটাকে একটু ভালো করে ফেটে নিয়েছি। এবার পুরটা নিয়ে একটু চ্যাপটা করে সাইজ করে নিচ্ছি। অল্প করে একটু পুরটা কেটে নিয়েছি। এইভাবে করে এইভাবে একটু চ্যাপটা করে গোল করে নিচ্ছি। এবার এটাকে এখন শুকনো বেসনের উপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা আগে থেকে বসিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে আমি এটা ভাজবো, এই জন্য সাদা তেল দিয়ে কড়াই করে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চপগুলো ভেজে নেব। একটা মোচার পুর নিয়েছি, এবার বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। তিনটে তিনটে করে দিয়ে ভেলে ভালো করে ভেজে নেব। এখন চপগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। চপগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন চপগুলো সব ভাজা হয়ে গেছে। চপগুলো কেমন হয়েছে দেখুন। চপগুলো কত সুন্দর মুচমুচ করছে আর ভেতরটাও খুব সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারাও এইভাবে মোচার চপ বাড়িতে বসে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, আমাদের পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।